হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমাকে একটু নতুন জায়গায় দেখতে পাচ্ছ, আমি এসেছি আমার মায়েদের বাড়ি। আমার মায়ের বলেছি শরীর ভালো না, দেখতে এসেছি মাকে। আর এই মায়ের জন্য ভুট্টা নিয়ে এসেছি, ভুট্টা খাওয়া গেল, পুড়িয়েছি এখানে। আর এই যে কালকে ফুচকা ভেজেছি, সেই ফুচকা এখন চুরমুর বানিয়ে খাচ্ছে। আলু সেদ্ধ করে দিলাম, বসো। আর এই যে আমার মা, মায়ের এখন কেমো চলছে তো, সেই জন্য মায়ের শরীরটা খুবই খারাপ। কালকে এসেছে মা হসপিটাল থেকে, আবার সামনে ন তারিখে, মানে মাসে দুবার করে মাকে কেমো নিতে যেতে হয়, তাই না বলো? তোমরা সবাই ঠাকুরকে ডাকো আমার মা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। হয়ে যাবে, আমার মা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, মাথার চুল সব উঠে গেছে, তাই না বলো? হ্যাঁ। এটা কোথায় ফেলবো? ওখানে ফেলবো, বাবা ফেলে দেবে। আমি দুধটা কিনে আনতাম, প্যাকেটের দুধ, এমন টাইমে এসছে সব বন্ধ। উফ, দিদাকে দে, দিদাকে দে, খাও, মুড়ি দিয়ে খাও। বাবা নিল না, জল দিলে না, জল খাবো, জল বললাম, জল খাবো, দাও তো। সপ্তাহে দুবার করে তিনবার করে আসি মাকে দেখতে, মা থাকলে। আর হসপিটালে ভর্তি হলেই মা প্রায় দশ দিন বারো দিন করে থাকে।
ও সেটা করা যায়। কটা কুড়ি এখনো দেবে।
মা না থাকলে ভাল লাগে না আসতে।
দেখি তো বন্ধুরা, দেখি তো বন্ধুরা।
হুম, ছাড়বো তো ভিডিওটা, এটা সবে তুলছি।
হ্যাঁ,
বল টাটু, এই যে টাটু,
আমি কালকে অনেক ফুচকা খেয়েছি, রাতে আর কিছু খেতে পাইনি।
টাটু হচ্ছে আমার মা।
আমি দুধ ওই চায়ে ইয়ে করতে হবে না, আমি নিয়ে আসছি দুধ কিনে বাজার দিয়ে। বাবাকে যেতে পারবো, এই দোকানটাতেই দুধ পাওয়া যায়, ওই যে ইয়ের দোকানের পাশে, গণপতির পাশে।
যাবে যাবো, কি গো যাও না, দুধ নিয়ে আসো একটা প্যাকেট।
কি
যাবে না আমি যাব?
কোন
চেনে না বলে। গণপতির পাশে যে বিস্কুট ফিস্কুট পাইকারি দেয়
ঠিক আছে।
ওরা, দুধ বিস্কুট সব আছে।
আচ্ছা,
আর এখানে কোথাও পাওয়া যায় না এই রাস্তায়।
নির্মল খোলেও দেরি করে।
ওর দোকানে দুধ টুধ রাখে।
হ্যাঁ,
হুম,
আরে আমাদের পাশে উনি খোলে, আমি তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি, ও চারটে না সাড়ে তিনটে খোলে।
এইখানে সব সব দোকানে দুধ
এদিকে সব দোকান খোলা।
নিমাই, তারপরে আর একটা কি
চুরমুরটা ভাল লাগলো, আমি নিজের হাতে চুরমুর বানিয়ে দিলাম, ফুচকা বানিয়েছি, নিয়ে এসেছি ফুচকা।
হ্যাঁ,
আর ফুচকাগুলো কই আছে, কালকে খাবে।
আচ্ছা,
ওদেরকে চুরমুর বানিয়ে দিলাম, খাচ্ছে। দেখি কি খায়। চা হবে এখন, বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর ধুইনি না।
কে আমি হাত ধুয়েছি তো। কি বৃষ্টি হচ্ছিল, কমেছে বৃষ্টি? হ্যাঁ কমেছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছিল।
কি এটা
খেয়েছে, ঝাল লেগে গেছে?
না, জল
কিরম জল খেলা?
বাড়িতে দুধ আছে নাকি?
উঁচু করে খেয়েছি খুব।
জল
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার মায়েরা অনেক গরিব, আমার বাপের বাড়ি অনেক গরিব, দেখতেই পাচ্ছ। তার মধ্যে দিয়ে ভগবান আমার মাকে একটা বড় রোগ দিয়ে দিয়েছে। বলে না ভালোদের সাথেই খারাপ হয়, সেই জিনিসটাই হয়েছে।
ও সব থেকে একটু পর যাবে ঠিক আছে।
ঠিক আছে, যা, টাটা সবাইকে, টাটা করে দাও,
টাটা।
টাটা করো।
টাটা।
বয়সে আমাদের তো বয়স বয়স হচ্ছে তো, ও ভাবলে হবে?
আরে কাঁদছো কেন? কিচ্ছু হবে না, এটা মাথায় দিয়েছো কেন? থাক। আরে রোগ হলে মানুষের তো হবেই, বলো, সব ঠিক হয়ে যাবে।
এই কাঁদলে আরো খারাপ হবে শরীর।
কেঁদো না, কত লোক ভালো হয়ে যাচ্ছে জানো।
হুম,
একজন আছে এই শীতলাবাড়ির এখানে থাকে, রোজ আসে বউটা, মাঝে সাঝে এসে বলে, উনি পুরো সুস্থ, আশাকর্মীর কাজ করে, পুরো এরকম চুল উঠে গেছিলো, আবার পুরো মানে চুল ফুল ভর্তি হয়ে গেছে। মাকে এসে এসে বলে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবেন আপনি, আমিও তো বলছি ভালো হয়ে যাবেন, কোনো চিন্তা আমাদের তো।
আরে মাথা কাছে দিতে হবে না, আরে দিতে হবে না, রোগের জন্য হয়েছে তো কি হয়েছে।
এই দাঁড়া, আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে?
চলে যাচ্ছি, আবার আসবো।
হ্যাঁ, কাঁদলে আরো শরীরে কষ্ট হবে।
ভালো হয়ে যাবে তুমি, অনেক ভালো হয়ে গেছে না মা বলো? দেখে মনে হচ্ছে যে শরীর খারাপ, আবার তার
হুম, এই একই রকমই তো লাগে। কি হবে,
ভালো হয়ে যাবে না, বস বসো,
হুম।
সব ঠিক হয়ে যাবে। অনেক ভালো হয়ে গেছে, তোমার মনের জোর অনেক মনের জোর না বলো, অনেক মনের ভালো।
হ্যাঁ, তারপর ট্রিটমেন্ট চলছে তো, আবার কি ট্রিটমেন্ট?
চা করে
চা খাবে না ও, চা
দে না।
না না, খাবো না।
সারাদিন বাইরে চা খায়, চা খেতে। চলো
হুম। মুড়ি দে মাকে।
চলে চলে যাচ্ছি, ঠিক আছে? হুম, আসবো ওখানে।
নিয়ে নেবো।
চলো।
তোমার কি ইচ্ছে হলো?
ওই যে টিফিন বাটি ছিল, ছাতা, দুটো টিফিন বাটি ছিল, একটা ভুট্টা। আবার মা ওই বিস্কুট খায় না, কতগুলো বিস্কুট বলে খাওয়াতে হবে না।
সেগুলো সেগুলো দরকার নেই, পরে দেবো।
কেউ ওরা বিস্কুট খায় না, বলে নরম তেল তেল চিটে হয়ে যায়, ফেলে দেয়।
এইগুলো সুগার ফ্রি। ক্রিম কিটার।
নিয়ে নেবো। এটা
না ও মা আসছে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আবার আসবো।
অন্তু টাটা, আমার ভালোভাবে থাকো।
যে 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 ভিডিও কর, ভিডিও কর, যা।
নিয়ে নেবো।
যা, নাম নাম নাম।
কেটে দে, কেটে দে।